এই জ্ঞান আপনার স্কুলে শেখায় না, কলেজে শেখায় না, ইউনিভার্সিটিতে শেখায় না। বন্ধুরা, আমরা এখন পাঁচ লাখ সদস্যের এক বিশাল পরিবার। আমাদের সাথে অসংখ্য মানুষ সংযুক্ত। এটা আমাদের জন্য দুর্দান্ত সৌভাগ্যের। আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহায়তা করতে পারছি, আপনাদের কিছু হেল্প করতে পারছি। এই সৌভাগ্যের জন্য আমি আল্লাহর কাছে চরমভাবে কৃতজ্ঞ। কথায় বলে টাকা গাছে ধরে না, আমিও কথাটা মানি, টাকা আসলে গাছে ধরে না। এবং টাকা আপনার হাতে যতই থাকুক, যদি আপনি সেটা প্রপারলি ম্যানেজ করতে না পারেন, তো দেখবেন আপনি টাকার অভাব থেকে কখনো মুক্ত হচ্ছেন না এবং আপনি দিন দিন ঋণগ্রস্ত হয়ে পড়ছেন। এরকম হয় না যে আপনি অনেক আয় করছেন, আপনি জানেন না সেটা কিভাবে কি করবেন। আপনি মাসের শেষের দিকে যেয়ে দেখবেন যে সাংঘাতিক লিকুইডিটি ক্রাইসিসে পড়ছেন, ঋণ দিনের পর দিন শুধু বাড়ছে। আর এ কারণেই আমি আপনাদের জন্য একটা কোর্স নিয়ে এসেছি, পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট শিরোনামে। এই কোর্স আপনাকে দারুণভাবে সহায়তা করতে পারে। আপনার আয় কিভাবে পরিচালনা করবেন, আপনি সঞ্চয় কিভাবে বাড়াবেন, আপনার বিনিয়োগ কৌশল কিভাবে আপনি নির্ধারণ করবেন, কোন কোন খাতে বিনিয়োগ করবেন, আপনার ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবেন। মোট কথা, আপনার স্মার্ট বাজেটিং থেকে শুরু করে রিটায়ারমেন্ট প্ল্যানিং পর্যন্ত যত স্তর আছে, প্রত্যেকটা স্তরে আমরা এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে হেল্প করব। এবং বিশ্বাস করুন যে এই কোর্স আপনার আর্থিক ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান এমন পর্যায়ে নিয়ে যাবে যে আপনি আপনার আর্থিক বিষয়ের প্রত্যেকটি ডিসিশন নিজে নিতে পারবেন, অন্য কারো হেল্প নিতে হবে না। তাই যদি হয় তাহলে এই কোর্সে আপনার এখনই যোগ দেওয়া দরকার, কারণ এই জ্ঞান আপনার স্কুলে শেখায় না, কলেজে শেখায় না, ইউনিভার্সিটিতে শেখায় না। পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান আমরা সন্নিবেশিত করেছি কয়েকটা সেশনের মাধ্যমে। এই সেশন হবে মূলত তিন দিন। কোর্সের ফিস আড়াই হাজার টাকা, কিন্তু আমি সবার কথা চিন্তা করে, পরিবর্তিত পরিস্থিতির কথা চিন্তা করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। তার মানে আপনি এখন এই কোর্সে সাড়ে বারোশো টাকায় দিয়ে এনরোল করতে পারবেন। এই ভিডিওর সাথে আপনার লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ঢুকে রেজিস্ট্রেশন করতে পারেন। আর যদি সমস্যায় পড়েন তাহলে এখানে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, সেই বিকাশ নাম্বারে সরাসরি টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপ যদি করে দেন তাহলে আপনার রেজিস্ট্রেশন আমরা করিয়ে নেব। সুতরাং টাকা নিয়ে দুশ্চিন্তার আর কোনো প্রয়োজন নেই, কারণ আপনি জেনে যাবেন এই কোর্সের মাধ্যমে যে কিভাবে টাকাকে ম্যানেজ করবেন, টাকাকে ম্যানেজ করে আপনি কিভাবে আর্থিক অনটন থেকে মুক্ত হবেন এবং নিজের আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করবেন, আপনি ফিনান্সিয়ালি ফ্রি হবেন। সুতরাং আজই আমাদের কোর্সে যোগ দিন। আমার সাথে দেখা হচ্ছে এই মাসের একুশ তারিখ শনিবার রাত সাড়ে আটটায় বাংলাদেশ টাইম। সুতরাং আপনাদের সাথে দেখা হচ্ছে শীঘ্রই। Thank you আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।